যাকে আমরা শিব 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 বলছি। বলুন তো মায়েরা, যারা কদিন আগে শিবের মাথায় জল ঢাললেন, শিবের বউ কটা? কটা বউ? একটা বই না, একটা বউ। শিবের তো লেখা আছে কোনো পুরাণে দশ হাজার উপপত্নী, আবার কোনো পুরাণে লেখা আছে সাড়ে তিনশো তার উপপত্নী। তাহলে উপপত্নী যার এত, মানে পত্নী ছাড়াও যার উপপত্নী থাকে, বলুন তার চরিত্র ভালো হয় না খারাপ হয়? তার চরিত্র নিশ্চয়ই ভালো নয়। তাহলে তার চরিত্র কেমন ছিল? সে যাকে সামনে পেত তাকে
গীতা, রামায়ণ, মহাভারত, স্মৃতিশ্রুতি, মনুসংহিতা এই সমস্ত গ্রন্থগুলোকে অধ্যয়ন করার সম্মতি দিয়েছে। আপনি এই সমস্ত গ্রন্থ ছেড়ে যদি যেখানে শিবনিন্দার কথা লেখা আছে সেই গ্রন্থগুলোই পড়েন ধরে ধরে এবং সভাতে গিয়ে কীর্তন আসরে গিয়ে এই ধরনের কথাগুলো প্রচার করেন, তাহলে আপনি সনাতনের মানুষ হলেন না। আপনার এই কীর্তন করাটাও সাজে না। আমি শিবপুরাণের একটি অধ্যায়ের একটি পৃষ্ঠা তুলে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে স্পষ্টভাবেই লেখা আছে হিমালয় কন্যা পার্বতী হলেন মহাদেবের একমাত্র অর্ধাঙ্গিনী এবং শিবের যেহেতু একশো আটটা রূপ রয়েছে, অর্থাৎ একশো আটটা নাম রয়েছে, পার্বতীরও একইভাবে একশো আটটা রূপ বা একশো আটটা নাম রয়েছে এবং প্রত্যেকটা রূপের সাথে প্রত্যেকটা রূপের মিলন ঘটেছে। সেই ক্ষেত্রে কখনোই বলা চলে না যে শিবের ষাট হাজার পত্নী ছিল বা এত হাজার অমুক উপপত্নী ছিল। উপপত্নী শব্দটি শিবের সম্পর্কে ব্যবহার করাটা যথেষ্ট অযৌক্তিক। এই উপপত্নী শব্দটা মহাদেবের সম্পর্কে কখনোই যায় না। যদি জোর করে কেউ মহাদেবকে চরিত্রহীন বা অন্যরকম কলুষিত বাক্য দিয়ে আঘাত করতে চান, তাদের উদ্দেশ্যে একটাই প্রতিবাদ আমরা করতে চাই যে আপনারা যদি সত্যিকারের কীর্তনিয়া হয়ে থাকেন তবে ভালো কিছু প্রচার করুন। এভাবে নোংরামি প্রচার করে, অশ্লীলতা প্রচার করে কখনোই কীর্তনিয়া হওয়া যায় না। আশা করি আমি সকলকে বোঝাতে সক্ষম হয়েছি মহাদেবের একজনই পত্নী ছিলেন, যে পত্নীর নাম হচ্ছে পার্বতী, এবং পার্বতীর একশো আট রূপের সঙ্গে মহাদেবের একশো আট রূপের একটি সংযোগ আছে। কিন্তু কখনোই মহাদেব সম্পর্কে এরকম বাজে মন্তব্য করা সমীচীন নয় বলেই আমি মনে করি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন এবং সকলের উদ্দেশ্যে জানানোর জন্য এই পেজটিকে ফলো করে রাখুন, যাতে আগামী দিনে আমি আরও ভিডিও আপনাদের সকলের সামনে তুলে ধরতে পারি এবং সেই সমস্ত ভিডিওগুলো আপনারাই প্রচার করে জনসমক্ষে আনতে পারেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।